হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my Taslima Farha Vlog. আপনারা বেগুন কিচ্ছু আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। সকালে চা নাস্তা খাই গেছি গো বাজারে। আপু আর আই কিছু টুকটাক জিনিস কিনন লাগবো, বাজার করন লাগবো। আজ এটা রবিবারের বাজার। আজ এনে ঘুমে তুমি বড়া দেরি গেছে, এবার তাড়াতাড়ি করে নাস্তা করি, চাটা খাই, এবারে কাজ কাম শেষ করে গেছি গো আপু আর আই বাজারে। বাজার তো আইবার সময় লাল মরগ জানছি ইয়ে কুড়ি বাজে লইতে লইতে প্রায় বারোটা বাজে গেছে। তবে তাড়াতাড়ি করে রসুন পেঁয়াজ ঘষি এবার রান্দা বাই করতাম বই গেছি। শীতকালের দিন এমনিও ছোটো কনান্দি বারোটা বাজে গেছে, রান্দা বাই করতে করতে বড়া দেরি হয়ে গেছে। তো আর কিনবো, তাড়াতাড়ি করে রান্দা বাই সবাই দিছি। যেদিন কাম কাজ সবারে করতাম যে সেদিন এমনিও দেরি হয়ে যায়। আর তো বাবুরে বাবু আজ যা কদিন সূর্য ইয়ে কিসে কনক উঠতো মনে কর না, হিয়তে ঠান্ডা বেইনে উঠতাম তো মনেও কয় না, তো কিটমো উড়ন তো লাগবো। উঠে উঠে হিললে বড়া দেরি হয়ে গেছে। যে তার ঘরে পুরুষ হলো না তারা কোথাও আর জীবন কত কঠিন, একে তো ঘর সামলানো হেয়ার হরে আবার বাজারে যায় বাজার করি আনি রান্দা বাই করন এত সহজ ব্যাপার ন। ইয়ে করন ব্যাগ কিছু পরিস্থিতির শিকার, আল্লাহ কোয়ালে যে দূরে রাখছে দূরে মানিলে তো। আর এনে তো দেরি হয়ে গেছে, তার বাগিনা শতানি হাতে আবার ভিডিও করন, অনেকগুলোকে শেয়ার করন, ব্যাগ কিছু মিলাই আর যেদিন ইয়ান বহুত ব্যস্ততায় কাটছে। তো আর কি এটা আর মাংস কষানি হয়ে গেছে, ব্যাগান দিয়ে দিছি আর আর পানি দিয়ে দিছি, এখন আস্তে আস্তে হোক, কারণ লাল মরক তো আবার হিজে বেশি। আজ মনে করছিলাম উড়ানে চুলে গেতে ভাত রানবো, এবার দেরি হয়ে গেছে দেখি ইলে চুলাতে দিয়ে দিছি দুই ইঞ্চাতে, কারণ দুই ইঞ্চাতে দুই কিনাতে দুই ইঞ্চাতে দিলে সবারই হয়ে যায়। উড়ানে চুলাতে তো এক আইনা একখান একখান করি হইতে হইতে আর ভাত খন লাগতো না, তিনটা বাজে ভাত খন লাগবো। গ্রামের বাড়ি দেখছেন না কত সুবিধা, একখানে না হলেও আর একখানে বই রান্ধিয়ে লঞ্জার। আর এমনিও মাটি চুলার তরকারি বেশি হওয়া দেয়। আর এমনিও ঠান্ডার দিনে মাটি চুলার লগে বই ভাত রান্ধনের আলাদা একখান শান্তি, আগুনও হুয়ান যায় ভাতও রান্ধন যায়। আর রান্না বাই তো রোদ হয়ও না, রোদে শোভা দেখিও না, একখানা রোদ হওয়াইতামও হারি না। আর এক সুযোগে রান্ধিয়েরও চুলার লগে বইব আগুনও হওয়াই গিয়ে, এছাড়া তো আর কোনো উপায় নেই। অনেকগুলো কথা কইতে কইতে আর রান্দা বাই হয়ে গেছে, আর এমনিও রান্দা বাই করতে করতে বড়া দেরি হয়ে গেছে। রান্দা বাই শেষে ভাত খাইয়ালাম, ভাত টাত খাই বিয়েল বেলায় কেনা বার হয়েছি। আর আমালে হানান বেলায় বেআইন আন্ডা বাজারে গেছি, হানান তা বলি গেছি। এবার আর বাগনিরে হারাইছি, ইতিরে অসর হারাইয়ে না, ইতি রাস্তার ওরা কুত্তা দেখলে ডরে চিল্লা ও এক কিনার করিয়ালা। এবার হইলে আর ডরে হারাইয়ে না, কোজে বাবুরে কোন বিপদ না কোন বিপদ বাজে। এবার আয় আর আফু আন্ডা বাইর লগে আর বাই জিজ্ঞা সব বার হইছি। ধীরে দোয়ানে হারাই আন্ডা এটে খাবো রেছি, খাবোতে খাবোতে দেখি যে কথা কইতে কইতে গাছের দিকে চোখ হইছে। আন্ডা ছোটবেলা স্মৃতির কথা মনে হয়ে গেছে, যে সময় আন্ডা ছোট্ট থাকতে আসিলাম ইচ্ছা গাছ দেখলে আর বান্ধবীরা সদাই হেঁটে বই থাকতাম, ইচ্ছা গাছ খাইলে হইছে হেঁটে যাই। এবারে যত রঙের আম বাদল ফইতে তুই যা আছে ব্যাগান তোয়াই তোয়াই যা লবণ দিয়ে বইব খাইতাম আর কথা কইতাম। আর এই দিনে গান কন্ডে গেল, আগের দিনে ভালো আছিল, অঙ্ক দিনে তো যত সমস্যা খাইলে দুঃখ আর দুঃখ। এবার আর বাগনিও চলিয়েছে দোয়ান তুন হিতে নিল, আন্ডা বাই চলিয়েছে বাইতাই হান জিনিয়া ফুরি বানাইছি। কদিন আগে হালিম বানাইছিলাম, হালিম কুদুরা রয়ে গেছে, ফ্রিজেতে রাখি দিছি। চিন্তা করলাম আজ একখানা নামাই এবার এখান দিয়ে ফুরি দি খন যাইব, হিলে ফুরি ধোয়া বানাইছি। এটা এবারে ফুরি গুণ আস্তে আস্তে যে যে করে বাজি করে গেল, এর দিয়ে হালিম এখন গরম করে বেলা দিছি, ডিবে তো নামাই। আমরা তো মানুষ কম, যে কোনো জিনিস একখান বানাইলে ইয়ান থাকি যায়। আমার ডিবে তো নামাই গরম করবে হয় দেখি এখানে আরো হওয়া ধরেছে, ফুরি দি খাইবার হরে বহুত ভালো লাগছে। আর যে নিয়ে শেষ করি, আর ওনারা বেগুন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।